সেই নিরীহ প্রাণীটার ক্ষেত্রেও ছিল মোহাম্মদের ভয়াবহ বিদ্বেষ। সে শুধু তার সময়কার কুকুরদের নিধনই করেনি, বরং তার অনুসারীদেরকে বলে গেছে যে এই প্রাণী মেরে ফেলতে হয়, কারণ তাদের মোহাম্মদ বলে গেছে কুকুর ঘরে থাকলে ফেরেশতা আসবে না। কিন্তু ওই ঘরেই চোর, ডাকাত, খুনি, ধর্ষক ঢুকলে কোনো সমস্যা নাই, সেখানে ফেরেশতা আসে। ফেরেশতার কাছে এমন একটা নিরীহ প্রাণী কি করে খারাপ হতে পারে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাস্তিকদের একটি প্রশ্ন হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশের পর কুকুর হত্যার, কুকুর নিধনের যে আদেশ দিয়েছিলেন তা অমানবিক ছিল। এর উত্তর সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ঢুকার পর, মদিনায় প্রবেশের পর কুকুর নিধনের, কুকুর হত্যার যে আদেশ দিয়েছিলেন, এটাকে দুইটা স্টেপে ভাগ করা যায়। প্রথম স্টেপ ছিল আদেশের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরকে ঢালাওভাবে হত্যার নির্দেশ দিয়েছেন। সেখানে তিনি ক্ষতিকর বা ক্ষতিকর নয় এমনভাবে কোনো ভাগ করেননি। অর্থাৎ এভাবে বলেননি যে ক্ষতিকর কুকুরকে হত্যা করো, ক্ষতিকর কুকুর নয় এগুলোকে হত্যা করো না। দ্বিতীয় স্টেপে তিনি যে আদেশটি দিয়েছিলেন, অর্থাৎ আদেশের যে দ্বিতীয় স্টেপটি ছিল, সেটা হচ্ছে তিনি ক্ষতিকর কুকুরকে হত্যা করতে বলেছেন, ক্ষতিকর নয় এমন কুকুরকে হত্যা করতে বলেননি। দ্বিতীয় স্টেপ সম্পর্কে আসলে কোনো সুস্থ বিবেকবান সম্পন্ন মানুষ প্রশ্ন করতে পারে না যে এটা যুক্তিসঙ্গত না, বরং এটা অবশ্যই যুক্তিসঙ্গত। যেগুলা ক্ষতিকর এগুলা তো সমাজ থেকে অবশ্যই সরানো হবে। তবে প্রথম স্টেপের ব্যাপারে একটুখানি আপত্তি থাকতে পারে। তো এই বিষয়ে আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব। এর উত্তর জানার জন্য আমি আপনাদের সামনে নিজে তেমন কোনো কথা বলার চেষ্টা করব না, বরং আপনাদের সামনে একজন জ্ঞানী ব্যক্তির লেটার প্রকাশ করব। এতেই আপনারা আপনাদের উত্তরটি পেয়ে যাবেন। এই লেটারে বলা হচ্ছে, কিন্তু অপ্রয়োজনে কুকুর পালন এবং সমাজে বেওয়ারিশ কুকুরের সংখ্যা বৃদ্ধি মানব সমাজের জন্য ক্ষতিকর। তাই পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই মালিকবিহীন ও হিংস্র কুকুর নিধন করা হয়ে থাকে, আর এতেই মানব সভ্যতার কল্যাণ রয়েছে। বিবিসির দেওয়া একটি তথ্য মতে, কুকুরের কামড়ে বাংলাদেশে প্রতি বছর আহত হয় 2 লাখেরও বেশি মানুষ। এছাড়াও ঢাকার সংক্রামক ব্যাধি হাসপাতালেই প্রতিদিন 300 এর চেয়ে বেশি কুকুরের কামড়ে আহত রোগী চিকিৎসা নেন। আমেরিকাতে প্রতি 75 সেকেন্ডে একটি কুকুর কামড়ানোর ঘটনা ঘটে থাকে। প্রতিদিন 1000 মানুষ কুকুরের কামড়ে মারাত্মক আহত হয়ে জরুরি চিকিৎসা নিতে যায়, যাদের শতকরা 80 ভাগ হচ্ছে শিশু। দুই, আমেরিকার মতো উন্নত দেশের এই অবস্থা হলে বিশ্বব্যাপী এই পরিসংখ্যান কত ভয়াবহ, এটা সহজেই অনুমেয়। তাহলে পাঠক একটু চিন্তা করুন, আজ থেকে 1450 বছর আগে, অর্থাৎ 1450 বছর আগের ভ্যাকসিন ও অন্যান্য উন্নত প্রযুক্তি ছাড়া আরব মরুভূমির সদ্য বিকশিত একটি নগরীর পরিস্থিতি কেমন হতে পারে, সাধারণ নিরাপত্তার স্বার্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কুকুর নিধনের আদেশ দেন। তবে সাহাবীরা এ ব্যাপারে বাড়াবাড়ি শুরু করলে তিনি এ বিষয়ে যথাযথ নিয়মাবলী প্রণয়নের মাধ্যমে একটি নিয়ন্ত্রিত পদ্ধতি প্রদান করেন। যেমন তিনি কিন্তু তখন বলেন যে, যে সমস্ত কুকুরগুলো মানুষ বাগান পাহারার জন্য অথবা নিজেদের নিরাপত্তার জন্য অথবা মেষ পাল বা ছাগলের পাল, এই সমস্ত অন্যান্য যে সমস্ত গৃহপালিত পশু রয়েছে, এই সমস্ত প্রাণী নিরাপত্তার জন্য যে সমস্ত এই কুকুরগুলো থাকে, এগুলোকে তোমরা মারবা না। এই বিধিবিধানটাই কিন্তু তিনি দেন। এক্ষেত্রে আমি যে কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমরা মানুষরা কিন্তু শাকসবজি, বিভিন্ন তরুলতা, ফল ফলাদি ইত্যাদি আহারের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, আমরা বেঁচে থাকার জন্য কিন্তু এই সমস্ত আহারগুলো থাকা সত্ত্বেও আমরা বিভিন্ন প্রাণী জবাই করে খেয়ে ফেলি আমাদের সামান্য খাবারের চাহিদাকে পূরণের জন্য। এটাকে কিন্তু আজ পর্যন্ত কেউ ন্যায়সঙ্গত বলে, কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ ন্যায়সঙ্গত বিরোধী বলে দাবি করেননি, এমনটা কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ করতেও পারবে না। যদি আমরা এই সমস্ত প্রাণী জবাই করা বাদ দিয়ে, এই সমস্ত প্রাণী আহার করা বাদ দিয়ে শুধুমাত্র আমরা শাকসবজি, ফল ফুল এগুলো খেয়েই থাকি, তাহলে কিন্তু পরিবেশ নষ্ট হয়ে যাবে, পরিবেশ সুশৃঙ্খল থাকবে না। ঠিক এমনই হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঢুকার পর সেখানের প্রেক্ষাপট পরিস্থিতির আলোকে সাধারণভাবে সামান্য কিছু সময়ের জন্য তিনি যেই কুকুর হত্যার নির্দেশ দিয়েছিলেন, বিষয়টা এরকমই ছিল। সেখানে একটি ক্ষতির দিক লক্ষ্য করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এই কুকুরের ব্যাপারে আমি দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হচ্ছে এই কুকুর সম্পর্কে কিন্তু নাস্তিকদের আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে অন্যান্য প্রাণীর মতো কুকুর কিন্তু ঘরে নিয়ে পালন পোষণের কোনো অনুমোদন ইসলাম দেয়নি। কুকুর ঘরে নেওয়ার ক্ষেত্রে ইসলাম বলেছে, যে ঘরে কুকুর থাকবে সেই ঘরে কিন্তু রহমতের ফেরেশতা আসবে না। এবং কুকুরের সাথে বেশি মিশে যাওয়াটাকে, কুকুরকে বেশি বন্ধু বানিয়ে ফেলাটাকে, মানুষ কুকুরের সাহচর্যে বেশি থাকবে, এটাকে কিন্তু ইসলাম অপছন্দ করে। কুকুরকে আপনি পালন পোষণ করতে পারেন ঘরের বাইরে রেখে, এবং সেটাও একটা নিয়ন্ত্রণের ভিতরে থেকে। কুকুরকে বিভিন্নভাবে আপনি দয়া করবেন, খাবার দিবেন, এই করবেন, সেই করবেন, মানে পালন পোষণ আপনি করতে পারবেন, অবশ্যই জায়েজ, কিন্তু নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নয়। ইসলামে যেভাবে নিষেধ করা হয়েছে তার সাথে মিশতে, তার সাথে সংমিশ্রণ হতে, সেভাবে কিন্তু তার সাথে মিশা যাবে না। তো এটা আসলে কেন? এটার একমাত্র কারণই হচ্ছে কুকুর এটা বিরাট ক্ষতিকারক একটা জিনিস এবং একটা ঘৃণ্য প্রাণী। ফেরেশতা কিন্তু যে সমস্ত জিনিসগুলো ঘৃণ্য সেগুলোর আশপাশে তারা যায় না। যেমন জুনুবি ব্যক্তি, সে এক ধরনের ঘৃণ্য যতক্ষণ সে গোসল না করবে। মানে জুনুবি ব্যক্তি মানে যার স্বপ্নদোষ হয়েছে বা স্ত্রীর সাথে সহবাস করেছে। তেমনিভাবে বাথরুমে কিন্তু ফেরেশতা প্রবেশ করে না। অর্থাৎ অপবিত্র যে সমস্ত জায়গা, বাহ্যিক অপবিত্র, বাহ্যিকভাবে নাপাক, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ফেরেশতারা, রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। তো কুকুরও এরকম একটা ঘৃণ্য প্রাণী, এই কারণে কুকুরের কাছে ফেরেশতারা যান না। এখন কুকুর ঘৃণিত এবং এই কুকুর ক্ষতিকর কিভাবে? কুকুর পরিবেশের জন্য, মানে ঘরে নিলে কুকুরের কি সমস্যা আসলে, কেন ইসলাম কুকুরকে ঘরে নিতে বলেন না, ইসলাম কুকুরকে ঘরে নিতে কেন নিষেধ করেন, এটা আসলে আমি আপনাদের সামনে নিজে থেকে কিছু বলবো না। একটি জ্ঞানী ব্যক্তির লেটার আপনাদের সামনে পড়ে শোনাই, সেটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ইসলাম আসলে কেন ঘরে কুকুর রেখে পালন পোষণ করতে, কুকুরের সাহচর্যে বেশি যাওয়াটাকে নিষেধ করে থাকে। দেখুন, এই লেটারের মধ্যে বলা হয়েছে যে কুকুরের মধ্যে আসলে কি কি সমস্যাগুলো রয়েছে, কুকুর ঘরে রাখতে গেলে কি কি সমস্যার সৃষ্টি এর সম্মুখীন মানুষ হবে। প্রথমত, কুকুরের মধ্যে শয়তানের প্রভাব বেশি, তাই আজানের সময় কুকুর আওয়াজ করে। এই আজানের সময় কুকুর আওয়াজ করা, এটা শুধুমাত্র এমনি একটা মেসাল স্বরূপ, দৃষ্টান্ত স্বরূপ বলা হয়েছে। মূল কথাটা হচ্ছে কুকুরের মধ্যে শয়তানের প্রভাব বেশি। কুকুরের মধ্যে অনেক সময় বিভিন্ন ধরনের শয়তানি থাকে যেগুলো মানুষকে ক্ষতিগ্রস্ত করে। দ্বিতীয়ত, কুকুর মনিবভক্ত হলেও তার মধ্যে খারাপ স্বভাব বেশি, যেমন অন্যকে সহ্য করতে না পারা, সবসময় খেলাধুলা দৌড়ের উপর থাকা, যার কারণে ঘরের একটা সুশৃঙ্খলতা থাকে না, পচা ও নিকৃষ্ট খাবার খাওয়া। আপনারা সকলেই জানেন যে মানুষের যে পায়খানা, ওইটাও কিন্তু কুকুর খেয়ে ফেলে। যেখানে সেখানে অশ্লীল কাজে লিপ্ত থাকা, মানুষকে কষ্ট দেওয়া, খাবার দেখলে লালায়িত হওয়া, এই খাবারের জন্য সে একটা ঝগড়ার মধ্যে থাকে। সঙ্গীর প্রভাবে মানুষ প্রভাবান্বিত হয়। এটা হচ্ছে একটা বড় সমস্যা যে মানুষ যার সাথে থাকে তার একটা খারাপ গুণ বা তার ভালো গুণ, এটা কিন্তু তার মধ্যে এসে পড়ে। তো কুকুরের মধ্যে যেহেতু অনেক ধরনের খারাপই এবং সমস্যা রয়েছে, মানুষ যদি এর সঙ্গে বেশি মিশে যায়, তাকে ঘরে নিয়ে থাকতে শুরু করে, তখন কিন্তু তার মনোভাবও আস্তে আস্তে কুকুরের মতো হয়ে যাবে, যেটা মোটেও কাম্য নয়। এর আলোকে কুকুরের সঙ্গ থেকে দূরে থাকতে বলা হয়েছে। তৃতীয়ত, কুকুর যাতে মানুষের ক্ষতি করতে না পারে এজন্য কুকুরের সঙ্গ থেকে দূরে থাকতে বলা হয়েছে। কেননা কুকুরের নখ ও মুখে বিষাক্ত জীবাণু রয়েছে। কুকুরের উপর আস্থা রাখা যায় না, যে কোনো সময় যে কোনো মানুষের ক্ষতি করতে পারে। এতে জলাতঙ্ক সহ নানা রোগ হতে পারে, যেগুলো খুবই মারাত্মক। চতুর্থ, আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে নিজ ঘরে বিছানায় কুকুর রাখলে অ্যালার্জি, ভাইরাস সংক্রমণ সহ বিভিন্ন বিপত্তি ঘটতে পারে। এই বিষয়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক ডক্টর ইউসুফ কারজাবি তার আল হালালু ওয়াল হারামু ফিল ইসলাম নামের বইয়ে কুকুর নিয়ে জার্মান ও লন্ডনের বিভিন্ন গবেষকদের গবেষণা উল্লেখ করেছেন। তারা কুকুরের সঙ্গ মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে অভিমত দিয়েছেন। তিনি লিখেছেন, স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিতে বিচার করলে কুকুর পালা ও তার সঙ্গে হাস্যরসকরণে যে বিপদ মানুষের স্বাস্থ্য ও জীবনের উপর ঘনীভূত হয়ে আসতে পারে, তাকে সামান্য ও নগণ্য মনে করা কিছুতেই উচিত হবে না। অনেক লোক নিজের অজ্ঞতার কারণে ভারী মাসুল দিতে বাধ্য হয়। তার কারণ এই যে কুকুরের দেহে এমন এমন জীবাণু রয়েছে যা এমন রোগ সৃষ্টি করতে পারে যা স্থায়ী এবং যা চিকিৎসা করে সারানো যায় না। কত লোক যে এই রোগে আক্রান্ত হয়ে জীবন দিতে বাধ্য হয় তা গুণে শেষ করা যায় না। এসব জীবাণু মানুষের কলিজায় প্রবেশ করে আর সেখানে নানাভাবে আত্মপ্রকাশ করে। তা অনেক সময় ফুসফুসে, ডিম, তিল্লি, গুর্দা ও মস্তকের ভেতরে প্রবেশ করে। তখন এগুলোর আকৃতি অনেকটা পরিবর্তিত হয়ে যায়। এমন অবস্থা দেখা যায় যে বিশেষজ্ঞরাও তা ধরতে ও চিনতে অক্ষম হয়ে পড়েন। যাই হোক, এই জীবাণুর দরুন যে ক্ষতের সৃষ্টি হয় তা দেহের যে অংশে হোক না কেন স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর ও মারাত্মক। এসব জীবাণুর কোনো চিকিৎসা আজ পর্যন্ত জানা যায়নি। এই কারণে চিকিৎসা অযোগ্য রোগের মোকাবেলা করার জন্য আমাদের পূর্ণ শক্তিতে চেষ্টা করতে হবে, এই বিপদ থেকে মানুষকে বাঁচাতে হবে। জার্মান চিকিৎসাবিদ নুল্লর বলেছেন, কুকুরের জীবাণুর দরুন মানবদেহে যে ক্ষতের সৃষ্টি হয় তার সংখ্যা শতকরা 1-এর চেয়ে কম নয় কিছুতেও। আর কোনো কোনো দেশে শতকরা 12 পর্যন্ত এ রোগে আক্রান্ত হয়ে থাকে। এই রোগ প্রতিরোধের সর্বোত্তম পন্থা হচ্ছে এর জীবাণুগুলোকে কুকুরের দেহ পর্যন্তই সীমাবদ্ধ করে রাখা, তাকে ছড়িয়ে পড়তে না দেয়া। আশ্চর্য হলেও সত্য যে বিভিন্ন দেশে কুকুরের প্রতি ধনীরা যে উদারতা দেখায়, গরিব মানুষের প্রতিও তেমন উদারতা দেখানো হয় না। কুকুর লালন পালনের জন্য যে মানুষকে কর্মচারী হিসাবে রাখা হয় তার জন্য এত টাকা খরচ করা হয় না, কুকুরের জন্য যা খরচ করা হয়। প্রশ্ন জাগে, নতুন সভ্যতা কি তাহলে মানুষকে মূল্যহীন করে তুলছে? ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।